একটা রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য আমরা আবেদন করছি তার আগে বাংলাদেশের এই বিষয়ে অভিজ্ঞ যতজন আইনজীবী রয়েছেন এবং যত ধরনের নিয়ম কানুন আইন রয়েছে আমরা প্রত্যেকটা আমাদের জায়গা থেকে যাচাই করেছি আমরা কোন জাতীয় প্রতি আমাদের মার্কা হিসেবে আবেদন করিনি জাতীয় প্রতীকে যে সংবিধানের যে ডেফিনেশন রয়েছে সেটা অনুযায়ী শুধুমাত্র সাদাগুলো জাতীয় প্রতীক না সেই জায়গা থেকে যখন এই তারা একটা অংশ ধানের ধানের শীষ ছড়া আমরা একটা রাজনৈতিক দলের মার্কা দেখি রাজনৈতিক দেখি এবং কোনো আইনগত বাধা না থাকার কারণে আমরা আমাদের জায়গা থেকে সাপনা জাতীয় প্রতীক হিসাবে জাতীয় প্রতীকের যেটা একটা অংশ সেটাকে আমরা আমাদের মার্কা হিসেবে চেয়েছি এখন গতকালকে নির্বাচন কমিশনের যিনি সচিব মহোদয় আছেন তিনি তার জায়গা থেকে বলেছেন যে তালিকায় সাপলা নেই এই জন্য দেওয়া হবে না দেখেন উনি কিন্তু কোন আইনগত বাধার কথা বলেন তো আমরা তো আজকে থেকে কয়েক মাস আবেদন করেছি এই আবেদনের পরবর্তীতে এই তালিকা সংশোধন হয়েছে এবং তারা যদি চায় যে কোনো মুহূর্তে তালিকা সংশোধন করতে পারে তাহলে এটা তো তাদের কাজ ছিল যে তালিকায় কোনো মার্কা যোগ করবে না বিয়োগ করবে এটা তো তাদের কাজ তো তারা যখন সেই কাজ করে না আমরা মনে করি এখানে তাদের ভয় সদিচ্ছার অভাব আছে অথবা তারা কোনো ব্যক্তি গোষ্ঠী দল প্রতিষ্ঠান দ্বারা প্রভাবিত একটা গণপ্রধান পরবর্তী বাংলাদেশের কোন একটা স্বাধীন প্রতিষ্ঠান এভাবে প্রভাবিত হয়ে কোনো একটি সিদ্ধান্ত দিতে পারে না তারা যদি এরকম একটি অন্যায় তাদের সিদ্ধান্ত আমাদের উপরে চাপিয়ে দেয় তাহলে আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিক দল হিসেবে সেটা রাজনৈতিক ভাবে মোকাবেলা করবো রাজপথে আমরা সেই কথাই বলেছি এবং তারা থেকে শুরু করে যে কেউ যদি এনসিপির মার্কা সাতলা চাওয়ার মুহূর্তে এই মার্কা দেখে কিছুটা ভীত হয়ে যায় তারা যদি নার্ভ ঠান্ডা হয়ে যায় তাহলে আমরা তাদেরকে বলে দিতে চাই যেটা তো শুধুমাত্র মার্কা এরপরে বাংলাদেশের ঐক্যবদ্ধ তরুণ সমাজ ছাত্র জনতা একসাথে বাংলাদেশ বিনির্মাণের জন্য রাজপথে নামবে এটার জন্য আপনাদের নার্ভ কেন শক্ত করে নেন এই দিন আসতে বেশি দেরি নাই।